রোজ রোজ সকালবেলায় রুটি আর তরকারি খেতে কার ভালো লাগে? পুরো বোর হয়ে গেছি, তাই জন্য আজকে একটু অন্যরকম টিফিন বানিয়েছিলাম, গ্রেভি চাউ। হ্যাঁ, আজকে বরমশাই বাড়িতে ছিল বলে একটু গ্রেভি চাউ করেছিলাম সকালবেলা। বাট এই গ্রেভি চাউটা কিন্তু আমাদের তিনজনেরই খুব পছন্দের জিনিস। ওদিকে দেখো তোমাদের দাদা ভাই আমাদের বাড়ির সামনে যে কুকুর দুটো থাকে ওরা গরমে হাঁসফাঁস করছিল বলে ওদের জল খাওয়াচ্ছিল। সত্যি খুব গরম পড়েছিল। আর আমি বেলার সময় একটু লস্যি করেছিলাম। এই গরমে কিন্তু শরীর ঠান্ডা রাখা আমাদের অবশ্যই দরকার, না হলে কিন্তু শরীর পুরো অসুস্থ হয়ে যাবে। তারপরে দেখো দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর আমাদের ডিকশনারিতে তো ঘোরা আছেই, তাই না বন্ধুরা? তো দেখো ওখানে গিয়ে রিলস করে না বড্ড হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। ধারে কাছে তো দোকান নেই, জল কোথায় পাবো? আর আমি জল নিয়ে যেতেও ভুলে গেছিলাম সেদিনকে। দেন বাড়ি ফেরার পথে দুজনে দুটো রোল খেলাম, খেয়ে দিয়ে বাড়ি আসলাম। আর বাড়ি এসে দেখি এত এত খাবার, বাট পেট তো পুরো ভরাই, তো এগুলো ফ্রিজে ঢুকে গেল। তো চলো ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।